বলো ভাই গো, ওই তো ওই মেয়েটা আছে।
কই রে কই?
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করলাম।
আমার সঙ্গে মজা করছিস? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
বাঁচাও, কে কোথায় আছো, আমার মেয়েটাকে বাঁচাও। হাই হাই, তুই কি করলি রে মা, বাঁচাও আমার মেয়েটাকে বাঁচাও।
তোকে তো এই ড্রেসটা পরে একেবারে স্পাইডারম্যানের মতো লাগছে। হ্যাঁ, আমি এখনই স্পাইডারম্যান। চল তাহলে তুই আর আমি দোকান থেকে ঘুরে আসি। যাবো, আমাকে কিছু কিনে দেবা? হ্যাঁ কিনে দেবো, চল।
দাঁড়া মা, দাঁড়া, পাগলামো করিস না মা, দাঁড়া, তুই দাঁড়া, আমার একটা কথা শোন মা, তুই দাঁড়া বলছি, দাঁড়া, এরকম পাগলামো করিস না মা, তুই আমি যেটা বলছি সেটা শোন, আমার কথাটা শোন মা, দাঁড়া বলছি, দাঁড়া, কি হয়েছে বল আমাকে, দাঁড়া, তুই এরকম পাগলামো করিস না মা, দাঁড়া দাঁড়া, আমার একটা কথা শোন মা, দাঁড়া, তুই এরকম পাগলামো করিস না, দাঁড়া না, দাঁড়া। এটা তুই কি করলি মা? আমি এখন কি করি? আমি তো সাঁতারও জানি না, তাহলে আমি তোকে বাঁচাবো কি করে? বাঁচাও বাঁচাও, কে আছো, আমার মেয়েটাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমার মেয়েটাকে বাঁচাও। হাই হাই, তুই কি করলি রে মা, বাঁচাও আমার মেয়েটাকে বাঁচাও।
কি ব্যাপার চাচা, কি হয়েছে? Sabana হঠাৎ করে পানিতে ঝাঁপ দিল কেন?
আসলে বাপ, Sabana প্রতি বছরই পরীক্ষাতে ভালো রেজাল্ট করে, কিন্তু এবার যে কি হয়েছে, ও পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারেনি, সেই কারণে ও পানিতে ঝাঁপ দিতে এসেছে।
ও আচ্ছা, বুঝলাম বুঝলাম, মনে হয় পরীক্ষাটা ভালো হয়নি, ওই জন্য খারাপ রেজাল্ট এসেছে। তাই বলে ওইভাবে সুসাইড করলে হবে?
না সেটা না, আমার পরীক্ষাটা ভালোই হয়েছে, আমাকে ইচ্ছা করে ফেল করে দিয়েছে।
ইচ্ছা করে ফেল করে দিয়েছে? কিন্তু কেন?
এখন আমি বলতে পারবো না, তোমাকে পরে বলবো।
আরে কি হয়েছে বল না, তোকে কি কেউ কিছু বলেছে? কেউ কিছু বলে থাকলে আমাদেরকে বল, আমরা দেখছি।
চাচা, ও যখন পরে বলবো বলছে, পরেই না হয় বলবে, এখন আপনি ওকে বাড়ি নিয়ে যান।
কি গো বড় ভাই, বিচার কি করি?
আর বলিস নি রে, এই দেখ একজনকে বাঁচাতে গিয়ে আমার এই অবস্থা।
বাবা তোমার বিচার ব্যাপার, তুমি সবাইকে বাঁচিয়ে পেরেছো, তুমি কি শক্তিমান হয়ে দিছো?
আরে আমি কেন শক্তিমান হব, শক্তিমান তো তুই।
বড় ভাই গো, আমাকে শক্তিমানের ড্রেস কিনে দেবা?
আচ্ছা ঠিক আছে, তোকে শক্তিমানের ড্রেস কিনে দেবো, সুপারম্যানের ড্রেস কিনে দেবো, ব্যাটম্যানের ড্রেস কিনে দেবো, আরো যত ম্যান আছে না সব ম্যানেরই ড্রেস কিনে দেবো। তুই খুশি তো?
হ্যাঁ আমি খুশি।
দাঁড়া এক্ষুনি ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে দিই।
যা তোমার বুদ্ধি হয়েছে।
আরে রাসেল নাকি? দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে কিছু কথা আছে।
আমার সঙ্গে? কিন্তু আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না, আর আপনি আমার নাম জানলেন কি করে?
তোমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলের আমি হেডমাস্টার।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনাকে কোথাও দেখেছি, কিন্তু মনে করতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তো আর চিনতে কোনো অসুবিধা নেই।
না না, আর কোনো অসুবিধা নেই। তাহলে বলেন আমাকে কি বলবেন বলছিলেন?
হ্যাঁ একটু ওইদিকে চলো বলছি। তোমার মেয়েটা অনেক বড় হয়েছে, বিয়ে দিলে দেয়া যাবে, তুমি কি ওর বিয়ে দেবে?
এসব কি বলছেন মাস্টার মশাই, ও মাথায় না হয় একটু বেড়েছে, কিন্তু ওর বিয়ের তো বয়স হয়নি।
আরে মেয়ে যদি মাথায় বড় হয়ে যায় আর বিয়ের বয়স পুষতে যদি দু এক বছর কম হয়, বিয়ে দেয়া যাবে, কোনো অসুবিধা নেই।
মাস্টার মশাই, আমরা গরিব মানুষ, আইন সম্বন্ধে আমরা বেশি কিছু হয়তো জানিনি, কিন্তু আপনি তো জানেন। আপনি জেনে শুনেও আমাকে এত বড় একটা অন্যায় কাজ করতে বলছেন।
আরে আমি তো আছি, তুমি অত চিন্তা করছো কেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু ছেলেটা কে কেমন সেটা তো দেখতে হবে।
ঠিক আছে, ছেলেকে নিয়ে আমি একদিন তোমার বাড়িতে যাব, সেদিন তুমি সামনাসামনি দেখে নিও।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই দাঁড়াও দাঁড়াও, সেদিন যে আমি ঠান্ডা পানিতে ঝাঁপ মেরি কত কষ্ট করি তোমাকে বাঁচালাম, তুমি তো আমাকে একটা থ্যাঙ্কসও বললা না, আবার কিসের জন্য সুসাইড করতে গেছিলা সেটাও তো বললা না।
সেই দিন আমি বলতাম, আব্বা ছিল তো ওই জন্য বলিনি।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো তোমার আব্বা না, এখানে তো বলা যাবে।
হ্যাঁ বলছি, শোনো তাহলে।
কি ব্যাপার, রাস্তায় গাড়ি রেখে আমাদের রাস্তা আটকাচ্ছ কেন? এটা কেমন অসভ্যের মতো কাজ?
যেমন কাজ তেমন সাজ, নাম আমার নবীন রাজ।
মালটা টাল আছে বুঝলি, চল ওই রাস্তা দিয়ে চলে যাই।
হ্যাঁ ঠিক বলেছিস, চল। ও না ধরে টান দিচ্ছ কেন? পিটুনি খাওয়ার ইচ্ছা হয়েছে নাকি?
না, আমার আদর খাওয়ার ইচ্ছা হয়েছে।
এই Sabana, মালটা তো শুধু টাল না, অশিক্ষিতও আছে, ওকে তো একটু শিক্ষা দিতে হবে।
ওলে ওলে ওলে, শিক্ষার কোনো ঘাটতি নাই, একটু দেখাবো দেখায়, নাহলে আবার অশিক্ষিত বলবে। কাজটা কিন্তু ভালো হলো না, এর পরিণাম কিন্তু খুবই খারাপ হবে।
যা হবে দেখা যাবে।
আচ্ছা বুঝলাম, কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার সঙ্গে ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক কি?
ওই ছেলেটাকে আমাদের স্কুলের সামনে প্রায় ঘোরাঘুরি করতে দেখতে পায়। আমার মনে হয় ওই ছেলেটা মাস্টার মশাইকে ঘুষ ঘাস দিয়ে আমার রেজাল্টটা খারাপ করে দিয়েছে।
মনে হচ্ছে, কিন্তু সঠিক কিনা সেটা আগে জানতে হবে। আমি শুনেছি পুলিশে ঘুষ খায়, কিন্তু মাস্টারে ঘুষ খায় এত কোনোদিন শুনিনি।
টাকার জন্য গোটা পৃথিবী বিক্রি হয়ে যাচ্ছে, মাস্টার মশাই বিক্রি হবে না তার কোনো মানে আছে নাকি?
হ্যাঁ এটা তুমি ঠিক বলেছ, তবে সন্দেহ করি সঠিক না ভেবি ওই ছেলেটাকে আমাকে একবার দেখিয়ে দিও, তারপর আমি সঠিকটা বার করব।
আচ্ছা ঠিক আছে, স্কুল শুরু হোক তাহলে দেখাবো।
এগো বলো ভাই, প্রেম করছো?
হট, চুপ চুপ, মালটা চার বছর বয়সে পাকামো শুরু করে দিয়েছে, ওর কথায় তোমরা কিছু মনে করো না।
ও ঠিক আছে ঠিক আছে।
কি হলো, হাঁটছো কেন? আমার সাথে চালাকি করছো?
না না, আমরা তোমার সঙ্গে চালাকি করব কেন? আমরা তোমার সঙ্গে চালাকি করছি না। আমি তোমার ভাইকে ভালোবাসি না, তবে তুমি যদি এই ফুলটা নিয়ে হাঁটু গেড়ে আমাকে প্রপোজ করো তাহলে আমি তোমাকে ভালোবাসবো।
পুষ্পা যখনই কেনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে ঝুঁকতে হবে না, তুমি আমাকে দাঁড়িয়ে প্রপোজ করো।
ছি ছি, আমার তুই দাদা, আমি তোমাকে ভালোবাসবো না। কি রে, তোর আবার মুখটা এত ভার হয়ে গেল কেনে?
ওইটুকু ছেলে আমাকে ইগনোর করে চলে গেল, আমি কি এতই খারাপ?
আমি তোমার সাথে প্যান করলাম।
কি তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করলা?
যাক, অনেক হাসাহাসি হলো। তোমার স্কুলটা শুরু হলে আমাকে ওই ছেলেটাকে দেখিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন যাই।
হুম।
হ্যালো, আমি মাস্টার মশাই বলছি।
হ্যাঁ বলেন।
আজকে ছেলেটাকে নিয়ে তোমার বাড়িতে যাচ্ছি, তোমার মেয়েটাকে বাড়িতেই থাকতে বলো।
আচ্ছা ঠিক আছে।
কি হলো আব্বা, কে ফোন করেছিল?
তোমার মাস্টার মশাই তোমার জন্য একটা ছেলে দেখেছে, সেই ছেলেটাকে নিয়ে আমাদের বাড়িতে আসছে তোমাকে দেখার জন্য। আজকে তুমি বাড়িতেই থাকবে, কোথাও যাবে না।
এসব কি বলছো আব্বা, আমার তো এখনো বিয়ের বয়সই হয়নি, তাও আমার বিয়ে দিয়ে দিবে? তুমি কি জানো না বাল্যবিবাহ দেওয়া আইনত অপরাধ? না আমি তোমার ঘাড়ের বোঝা হয়ে গেছি তাই তুমি আমাকে বিয়ে দিয়ে তাড়িয়ে দিতে চাইছো?
এসব কি বলছো মা, তুমি আমার কাছে বোঝা হবে কেন? ছেলে মেয়ে কখনোই বাপ মার কাছে বোঝা হয় না। আসলে তোমার মাস্টার মশাই বলল ওই জন্যই।
দেখো আব্বা, কে কি বললো আমি জানি না, এখন আমি বিয়ে করব না, এখন আমি পড়াশোনা করব।
আচ্ছা ঠিক আছে মা, তাই হবে। আমি ফোন করে ওদেরকে আসতে নিষেধ করছি। হ্যালো মাস্টার মশাই, আমার মেয়ের বিয়ের বয়স হয়নি বলে মেয়েটা বিয়ে করার জন্য রাজি হচ্ছে না। আমার মনে হয় দেখাশোনাটা কিছুদিন পরে করাই ভালো।
আরে মেয়েরা ওরকম বলবে, মেয়েদের কথা শুনতে গেলে হবে?
আইনকে অমান্য করে মেয়ের কথা না শুনে মেয়েটার বিয়ে দিয়ে আমি জীবনটা নষ্ট করে দিতে চাই না। মাস্টার মশাই আপনি কিছু মনে করেন না, ছেলেটাকে কিছুদিন পরেই নিয়ে আসেন।
ঠিক আছে, তাহলে কিছুদিনকার মতো দাঁড়িয়েই যাচ্ছি।
কি বলছিস রে তুই? ওইভাবে চাচাকে যদি না বলতি তাহলে তো তোর বিয়ে দিয়ে দিত।
হ্যাঁ, ওই জন্যই তো আমি আব্বাকে সামনাসামনি ওইভাবে বললাম।
আচ্ছা Sabana, মাস্টার মশাই ছেলে দেখেছে বলছিস, তাহলে ওই ছেলেটা না তো?
তা তো বলতে পারবো না, তবে ওই ছেলেটা যদি আমাদের বাড়িতে আমাকে বিয়ে করার জন্য চলে আসে না, তাহলে আমি একটা পাগল ছাগলের হাত ধরে চলে যাব, কিন্তু ওকে বিয়ে করব না।
পাগল ছাগলের সঙ্গে পালিয়ে যাবি কেন? তোকে যে ছেলেটা বাঁচিয়েছে ওই ছেলেটার সঙ্গে পালিয়ে যাবি।
ওর সঙ্গে কেন আমি পালিয়ে যাব? ও কি আমাকে ভালোবাসে নাকি?
মেয়েদের কোনো ভালোবাসার মানুষ থাকে না, করে নিতে হয়।
এইসব তুই কি বলছিস?
হ্যাঁ আমি ঠিক বলছি। ওই ছেলেটাকে যদি তোর পছন্দ হয় তাহলে ওকে গিয়ে তোর মনের কথাটা বল, তাহলে তো আর ওই ভণ্ড ছেলেটা তোর পিছনে লাগবে না।
কথাটা তুই খারাপ বলিসনি, পরে ভাবনা চিন্তা করে দেখতে হবে।
বলো ভাই গো, ওই তো মেয়েটা আছে।
কই রে কই?
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করলাম।
আমার সঙ্গে মজা করছিস? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
কি হলো, ওকে এইভাবে তাড়া করেছো কেন?
ওর পাকামো দিন দিন বেড়ে যাচ্ছে, এখন আবার আমার সঙ্গে প্র্যাঙ্ক করা শুরু করে দিয়েছে।
তাই নাকি? ও তো পেকে গেছে, তাহলে তুমি কবে পাকবে?
আমি যেমন আছি তেমনই ঠিক আছি, পাকার কোনো দরকার নেই।
তাই নাকি? সারা জীবন কি কাঁচা হয়ে থেকে যাবে?
না, যখন পাকার দরকার তখন পাকতে হবে, এখন পেকে লাভ নেই। আচ্ছা, তোমার স্কুল কবে থেকে শুরু হচ্ছে?
সামনে দশ তারিখ থেকে স্কুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে কোথায় যাচ্ছিলে? তোমার বান্ধবীদের বাড়িতে নাকি?
হ্যাঁ, আমি হাবিবাদের বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও, আমি রায়হানকে দেখি ও আবার কোথায় গেল। Rayhan, এই Rayhan, এই দেখ তোর জন্য যে অনলাইনে ড্রেসগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো সব চলে এসেছে।
কই কই দেখি দেখি কি মজা।
দাঁড়া, কোন ড্রেসটা তোর গায়ে ফিটফাট হচ্ছে দেখি, বড় হলে আবার রিটার্ন দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
Rayhan, এই দুটো ড্রেস খুব বড় হয়ে যাচ্ছে রে, এই দুটোকে রিটার্ন করে তো আবার ছোট ড্রেস অর্ডার করতে হবে।
ঘুরে দিতে হবে না, আমি বই ওই বইবো।
হ্যাঁ তাও হবে।
কিরে Rayhan, এই ড্রেস তুই কোথায় পেলি? এটা আমার বড় ভাই কিনে দিছে। তোকে তো এই ড্রেসটা পরে একেবারে স্পাইডারম্যানের মতো লাগছে। হ্যাঁ, আমি এখনই স্পাইডারম্যান। চল তাহলে তুই আর আমি দোকান থেকে ঘুরে আসি। যাবো, আমাকে কিছু কিনে দেবা? হ্যাঁ কিনে দেবো, চল। কিরে Sabana, আজকে ওই ছেলেটাকে ডেকে আনিসনি কেন?
কোন ছেলেটা রে?
আরে তোকে যে বাঁচিয়েছিল না ওই ছেলেটা।
ও, ডাবলুর কথা বলছিস?
আরে হ্যাঁ, Dablu কই তার কাটা মালটাকে দেখিয়ে দেবো বলেছিলিস না?
হ্যাঁ তাই তো, আমি তো ভুলে গিয়েছি। আজকে যদি আমাদের রাস্তা আটকায় তাহলে তো আর ভর্তি হতেই পারবো না।
এক কাজ কর, আমি এখানে দাঁড়াচ্ছি, তুই ডাবলুকে ডেকে আনগা।
ওকে ডেকে আনতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তা কেন, চল, যা হবে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।